এখন সম্পূর্ণ ছানাটাকে আমি এই কাপড়ের ভিতরে ঢেলে নিচ্ছি। এখানে আমার সবগুলো রসমালাই তৈরি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আমি বনিতা। আমার রান্নাঘরে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি গ্রামের খাঁটি গাই গরুর দুধ দিয়ে রসমালাই তৈরি করব। এর জন্য আমাকে প্রথমে লাগবে গাই গরুর দুধ। তাই আমি প্রথমে গাই থেকে গরুর দুধ দুহে নেব।
কৃষক।
গরুর পানিয়ে নিয়েছি, তারপরে গরুর বানে আমি তেল দিয়ে নিলাম। আমার কিন্তু গরুর দুধ দোহানো হয়ে গেছে। এখন আমি এটা নিয়ে বাড়ি যাব। বন্ধুরা, রসমালাই তৈরি করার জন্য আমি এখানে 2 লিটার দুধ নিয়ে রান্নাঘরে চলে এসেছি। এখন আমি এর ভিতর থেকে 1 লিটার দুধ ছেঁকে নেব। এখানে আমি একটা কড়ার ভিতরে ছেঁকে নিচ্ছি দুধটাকে। এখন আমি এই দুধটাকে জাল করে নেব। এরপরে দুধটাকে জাল করে ফুটিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত এই দুধটা না ফুটে ততক্ষণ পর্যন্ত জাল করে নেব। এই দেখুন, 5 মিনিট জাল করার পরে এটা কিন্তু বলক করতে শুরু করেছে। এবার আমি এই দুধটাকে নামিয়ে নেব। এখন এই দুধটাকে ছানা কাটার জন্য ঠান্ডা করে নিতে হবে। এখন আমি রসমালাইয়ের ঝোল তৈরি করার জন্য এখানে আরো 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে ছেঁকে নেব। এখন আমি এই দুধটাকে জাল করে নেব। এর জন্য আমি চুলায় বসিয়ে নিলাম। জাল করে এই দুধটাকে আমি ঘন করে নেব।
দুধটা তো ঘন করে জাল করে নিয়েছি। এখন আমি এর ভিতরে কাজু আর কাঠবাদাম কুচি দিয়ে দেব, আর তার সাথে দিয়ে দেব এলাচ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই দুধের ভিতরে দিয়ে দেব 2 বাটি পরিমাণে চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনি এখানে দুধ অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন। দুধের থেকে চিনিটা বেশি হয়ে গেলে রসমালাইয়ের মিষ্টিটা বেশি হয়ে যাবে। এই রসমালাইয়ের ঝোলটা কিন্তু বেশি ঘন করা যাবে না। চিনিটা গলে গেলেই এটা তুলে নেব।
তারপর আগে থেকে যে দুধটা জাল করে রেখেছিলাম সেটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব ভিনেগার। এখানে আমি হাফ বাটি পরিমাণে ভিনেগার নিয়েছি। এই ভিনেগারটা আমি দুধের ভিতরে দিয়ে দেব। ভিনেগারটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিতে হবে, তাহলে আস্তে আস্তে এই দুধ থেকে ছানা কাটতে শুরু করবে। এই দেখুন বন্ধুরা, এটা থেকে কিন্তু ছানা কাটতে শুরু করেছে। সম্পূর্ণ ছানাটা কাটার জন্য আমি এটাকে ঢেকে 2 মিনিটের জন্য রেখে দেব।
2 মিনিট হয়ে গেছে, দেখুন ছানাটা কত সুন্দর কেটে গেছে। এবার আমি এই ছানাটাকে ছাকার জন্য এখানে একটি সুতির কাপড় নিয়েছি। এই কাপড়টাকে আমি ছাঁকনির উপরে বসিয়ে নেব। এখন সম্পূর্ণ ছানাটাকে আমি এই কাপড়ের ভিতরে ঢেলে নিচ্ছি। এখন সম্পূর্ণ কাপড়টাকে এইভাবে ধরে একটু মুড়িয়ে নিতে হবে আর জলটাকে ছেঁকে নিতে হবে। এইভাবে চাপ দিলে কিন্তু জলটা বেরিয়ে যাবে। দেখুন কত সুন্দর ছানা থেকে জলটা বেরিয়ে যাচ্ছে। ছানা থেকে সম্পূর্ণ জলটা বের করার জন্য আমি এখানে একটা কাচের বাটি দিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। ছানাটা জল ছাড়ার জন্য রেখে দিয়েছি। এর মাঝে আমি চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। এই কড়ার ভিতরে জল দিয়ে দেব। এখানে আমি 4 বাটি পরিমাণে জল দিয়ে দেব। এই দেখুন জলটাই কিন্তু বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব 1 বাটি পরিমাণে চিনি। চিনিটাকে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। চিনির সিরাপটা তৈরি হতে থাক, এদিকে আমি ছানাটাকে ম্যাশ করি। ছানাটাকে আমি বড় একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার ছানাটাকে আমি ম্যাশ করে নেব ঠিক হাতের এই জায়গা থেকে। এইভাবে 8 থেকে 10 মিনিট ধরে ম্যাশ করে নিতে হবে। যত ম্যাশ করা ভালো হবে মিষ্টিটাও কিন্তু তত ভালো হবে। পুরো ম্যাশ করা যাবে না, তাহলে এটা থেকে ঘি চলে আসবে।
ছানাটা আমার ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এর ভিতরে সামান্য পরিমাণে ময়দা অ্যাড করব। এখানে আমি 1 চামচ পরিমাণে ময়দা ব্যবহার করছি। আপনার কাছে যদি ময়দা না থাকে 1 চামচ আপনি কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এখন এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এর থেকে বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু রসমালাইটা শক্ত হয়ে যাবে। এখন আমি রসগোল্লার শেপটা দিয়ে নেব। এখানে আমি গোল গোল করে ছোট ছোট রসগোল্লা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনার পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। অলরেডি কিন্তু আমার দুটো রসগোল্লা শেপ দেওয়া হয়ে গেছে। একই প্রসেসে কিন্তু আমি সবগুলো রসগোল্লা তৈরি করে নেব। এখানে আমার সবগুলো রসমালাই তৈরি হয়ে গেল। এরপরে আমি এখানে চিনি সিরাপটাও তৈরি করে নিয়েছি। এখন আমি এই রসমালাইগুলো এর ভিতরে দিয়ে দেব। রসগোল্লাগুলো কি সুন্দর ভেসে উঠেছে। সবগুলো রসগোল্লা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে 5 মিনিট জাল করে নেব। এ দেখুন এটা কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন সম্পূর্ণই কিন্তু এটা কুক হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে তুলে নেব। এখন আমি এই রসগোল্লার ঝোলটা একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই ঝোলের মধ্যে রসমালাইগুলো ভিজিয়ে নেব। রসমালাইগুলো কত সুন্দর তৈরি হয়েছে। আজ প্রথম এই নিজের হাতে রসমালাই তৈরি করলাম। এখন এটাকে 2 ঘন্টার জন্য ফ্রিজিং করতে হবে। বন্ধুরা, 2 ঘন্টা পরে আমি ফ্রিজিং করে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, খুব সহজে ঘরে বসে এইভাবেই রসমালাই তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।